দেখো নিরঞ্জন দা, মানে তোমার চ্যানেলের নাম আবার ভুলে গেলাম, star নিরঞ্জন।
Star Niranjan,
তো এর চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো আর সাপোর্ট করো ভাইটাকে। যেমন আমাকে তোমরা সাপোর্ট করেছো, আমাকে এত ভালোবাসা দিয়েছো, এই ভাইটাকেও করো। এই ভাইটা এসেছে, আমার সাথে দেখা হয়েছে, অনেক অনেক ভালো লাগলো। তো যাই হোক, আমরাও বেরোবো আর ভাইটাও এসেছে। ভাইটা আমার জন্য অনেক দাঁড়িয়েছে, বললে হবে না, অনেকক্ষণ দাঁড়িয়েছে। আমরা কাজে বেরিয়েছিলাম তাই। তো তোমাদেরকে আমার একটাই অনুরোধ, এই ভাইটার চ্যানেলে যাবে আর চ্যানেলের লিঙ্কটা আমি দিয়ে দেবো আমার টাইটেলে, ঠিক আছে? তো চলো ভিডিওটা আমি এইটুকু করলাম ঠিকই, বেশিক্ষণ টাইম নেই, ভাইটাও বেরোবে আমরাও বেরোবো। আমাদের তাড়া মানে প্রচণ্ড তাড়া, আজকে সারা দিনটা আমাদের এ মানে এত কাজে ব্যস্ত ছিলাম। আর ভাইটা এতটা কষ্ট করছে, স্ট্রাগল করছে, প্লিজ তোমরা সাপোর্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। মানুষ মানুষের পাশে না দাঁড়ালে কি করে হবে বলো? সবাই তো স্ট্রাগল করছে তাই না? আর তোমরা সাপোর্ট করছো, যারা ভণ্ডামো করছে তাদের কাছে, যারা সত্যিকারের মানে ভগবানকে পুজো করছে তাদেরকে কেন তোমরা সাপোর্ট করছো না? সাপোর্ট করো। তো চলো ভিডিওটা এটুকুই থাক, বেশি বড় করলাম না। তো যাই হোক ভাই, তোমার চ্যানেলের নামটাও আরেকবার বলে দাও, Subscribe করে দেবে, ঠিক আছে?
star Niranjan.
চলো টাটা। ভিডিওতে যাকে দেখলে স্টার নিরঞ্জন, তার চ্যানেলটার নাম তোমরা সবাই জানো। তো এ এসেছিলো কদিন আগে, আমার সঙ্গে দেখা হয়েছিল, বেশ কদিন হয়ে গেল। তো ভিডিওটা আমি পোস্ট করিনি এই কারণেই, স্টার নিরঞ্জন ভাই তার চ্যানেলে ভিডিওটা পোস্ট করেছে, আমি দেখলাম থাক আমি কদিন বাদেই পোস্ট করব। তো তোমাদেরকে আমি একটা কথা বলছি, যারা ভণ্ডামো করছে প্লিজ তাদেরকে সাপোর্ট করো না, যারা স্ট্রাগল করছে তাদেরকে সাপোর্ট করো আর চ্যানেলটার পাশে দাঁড়াও, আমি এটুকুই চাই তোমাদের কাছে। তাই এই ভিডিওটা আমি স্টার ওর সাথে জুড়ে দিলাম, কিছু কথা বলার জন্যই বসলাম। তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। কথাটা হলো, এই ছেলেটাকে তোমরা অবশ্যই সাপোর্ট করবে আর পাশে থাকবে। শ্যামা, মঙ্গলা আরও যারা আছে এরা ভণ্ডামো করছে, তোমাদেরকে আমি প্রমাণ মঙ্গলার জন্য অনেক দিয়েছি এবং শ্যামা আর শ্যামার বর যে পুজো জানে না, কিছু কিছুই জানে না, সেটার প্রমাণ কালকে সকালে আমি নিয়ে আসছি। জলজ্যান্ত প্রমাণ দিয়ে কথা বলবো তোমাদের সামনে। শ্যামার বর এবং শ্যামা অনেক বড় বড় ডায়লগ মারে এবং মঙ্গলাও ডায়লগ মারে। মঙ্গলার সব ভুলগুলো ধরে দিয়েছি। মঙ্গলা ভেবেছিল যে ভক্তদেরকে যা বোঝাবো তাই ভক্তরা বুঝবে, এমন কেউ আসবে না যে সেই ভুলটা ধরিয়ে দেবে, ভক্তদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে। ও এটাই ভেবেছিল কেউ আসবে না, কিন্তু আমি যে চলে এসেছি সেটা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে মঙ্গলা। এবং শ্যামাকেও এবং শ্যামার বরকেও আমি ভুলটা ধরিয়ে দেবো। শ্যামার বর বলে না এবং শ্যামা বলে না, যদি আমি ভুল করে থাকি ভুলটা ধরিয়ে দেবে, প্রমাণ দিয়ে, অবশ্যই প্রমাণ দিয়ে ভুলটা ধরিয়ে দেবো। শ্যামা আর শ্যামার বর কিচ্ছু জানে না পুজো, আমি তোমাদেরকে বলছি কিচ্ছু জানে না। তো কালকে সকালের জন্য ওয়েট করো আর এই ভাইটাকে অবশ্যই তোমরা সাপোর্ট করো, ঠিক আছে? আমার কাছে একটাই আমি জানি যে মানুষের পাশে দাঁড়ানোটা, আমি যেমন দাঁড়াচ্ছি তোমরাও দাঁড়াও, অবশ্যই অবশ্যই।
আর যদি স্টার নিরঞ্জনও ভুল করে থাকে কোনো ক্ষেত্রে কোনো কিছুতে, সেটা যদি আমার চোখেও পড়ে, আমি অবশ্যই কিন্তু স্টার নিরঞ্জন ভাইকে আমি আগে থেকেই বলে দিচ্ছি, আমি কিন্তু প্রতিবাদ করবো, আমি তোমাকেও ছাড়বো না, তুমি যদি ভুল করে থাকো, আমি বলেই দিলাম। এই কথাটা হয়তো শ্যামাই দুদিন বাদে বলবে, আরও এক দিদিকেও বলেছে, দেখবে তোমার এগেনস্টেও সমাজ যাবে তুমি যদি ভুল করো। অবশ্যই আমি যদি ভুল দেখি তার এগেনস্টে নয়, তার ভুলটা ধরিয়ে দেওয়া যদি এগেনস্ট হয় তাহলে আমার কাছে কিছু করার নেই। এটা হয়তো দুদিন বাদে শ্যামাও বসবে যে তোমাকেই বলতে বসবে, ভাই স্টার নিরঞ্জন ভাই দেখো আবার সোমাও তোমার ভুল ধরবে। অবশ্যই ধরবো, অবশ্যই। এখনও অবধি ভুলটা দেখতে পাইনি, স্ট্রাগল করছে, খুব ভালো লাগছে, সুন্দরভাবে পুজো করে, ধুতিটা কাছা করে পরে। দেখো সবাই তো আর ঠাকুর নিয়ে ভণ্ডামো করে না, আমিও ঠাকুরকে বিশ্বাস করি, ঠাকুর পুজো করি, আমি কিন্তু ভণ্ডামো করি না, ক্যামেরা খুলে ভণ্ডামো নয়। এগুলো ভগবানের সাথে জানো তো আলাদা ব্যাপার। আর যারা টাকা নিয়ে ভগবানকে ইউজ করে, যেমন কিছু মানুষকে টাকার জন্য ইউজ করে, ভাবে যে মানুষটা হয়তো বুঝতে পারছে না, বোকা, সবই বুঝতে পারে, কিন্তু ভগবানের সাথেও সেম জিনিসটা করবে, ভগবান তো বলতে পারে না। তাই ভাবে বলো ভেবো না, সরি কথা আটকে গেল, তাই ভাবে ভেবো না যে মানুষ বুঝতে পারবে না। তাই একটাই অনুরোধ রইল, ভগবানকে নিয়ে যারা ছেলে খেলা করে তাদেরকে আমি ছেড়ে কথা বলি না, তোমাদেরকেও বলছি ছেড়ে কথা বলবে না, এইটুকুই আমার তোমাদের কাছে অনুরোধ। আর যারা সত্যি ভগবানকে ভালোবাসে, সত্যি কিছু করতে চায় ভগবানের জন্য, অবশ্যই তাদের পাশে দাঁড়ানোটা উচিত। কেউ যদি মায়ের মন্দির করতে চায়, আমরা দেখতে পাচ্ছি সে সত্যি করছে বা করতে চাইছে, সেখানে এগিয়ে যাও যাচাই করে। আর কিছু মানুষ বলবে আমার এখানে মিরাক্কেল হয়, এখানে মিরাক্কেল হয়, কিচ্ছু মিরাক্কেল নয়। ভগবান যেটা করেন, সৃষ্টিকর্তা যিনি, শেষকর্তা তিনি, আমি আবারও বলছি, তো ভগবান যেটা করবে সেটাই ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আপাতত এইটুকুই, নেক্সট ভিডিওতে আসছি, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে বলছি স্টার নিরঞ্জন ভাইকে সাপোর্ট করো।